মটরশুঁটির লুচি দিয়ে এই চিকেন চাপটা খেতে এত মজা লাগছিল। আর এই চিকেন চাপটা বানিয়েছিলাম একদম ঘরোয়া কিছু মশলা দিয়ে, আর লুচিগুলো বানিয়েছিলাম একদম পুরভরা ঝামেলা ছাড়াই, কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর লুচিগুলো কেমন ফুলকো ফুলকো হয়েছিল সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। আগে প্রথমে চিকেনগুলো ম্যারিনেট করে নিব চাপ বানানোর জন্য। মাংসটাকে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। এর জন্য একটু জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, একটু টমেটো সস, চাপ মশলা আর এক ফালি লেবু দিয়ে লবণ দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে রেখে দিব। এটাকে চটকাই চটকায়ে খুব ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, যাতে মশলাগুলো মাংসের মধ্যে খুব ভালো মতো ঢুকে যায়। এবারে লুচি বানানোর জন্য যেই মটরশুঁটিটা সেটা তৈরি করে নেব। এখানে মটরশুঁটি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ আর আদার দুই ফালি দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণে আটা দিয়ে তার মধ্যে একটু সামান্য লবণ আর তেল আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিব। ডোটা যেন নরম এবং সফট হয়, বানিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ রেস্টে। অল্প অল্প একটু পানি দিয়ে সুন্দর একটা মোলায়েম একটা ডো বানাতে হবে। বেশি নরম হলেও ভালো হবে না, আবার বেশি শক্ত হলেও কিন্তু লুচিগুলো ফুলবে না। এবারে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে মাংসের চাপটা বানিয়ে নেব। চাপটা বানানোর জন্য আমি কি করি, ভাজার আগে এখানে একটু চাউলের গুঁড়া দিয়ে দিই। এখানে বেসনটাও দেওয়া যাবে, তবে আমি বেশিরভাগ সময় এখানে চাউলের গুঁড়া দিই। তাহলে কি হয়, এটা খেতে অনেক মচমচা থাকে, এটা মচমচা থাকে।
অনেকক্ষণ এটা
আর এটা এভাবে বানালে খেতেও অনেক মজা লাগে। এবারে কড়াইয়ের মধ্যে তেল গরম করে চাপগুলোকে ভেজে নিব। এপিট ওপিট খুব সুন্দর করে একদম পড়া পড়া করে ভেজে নিতে হবে। হালকা মিডিয়াম আঁচে অনেকটা সময় নিয়েই এটাকে ভাজতে হবে, যাতে ভিতরে খুব সুন্দর মতো কুক হয়ে যায়। এবারে এটাকে ভাজা ভাজা হয়ে গেলে এটাকে তুলে রেখে দিব এক সাইডে। এবারে লুচিগুলো আমি বেলে ছেঁকে নিব। এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে তারপরে আটা দিয়ে এটাকে লুচি শেপ বানিয়ে কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে সব লুচিগুলো ভেজে নিব। সব লুচিগুলো ভাজানো দেখানো হয়নি, তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। লুচিগুলো কত সুন্দর ফুলেছে, আর পুর ভরা ঝামেলা ছাড়াই এই লুচিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। এটাকে মটরশুঁটির কচুরি বা লুচি যেটাই বলুন, খেতে অনেক মজা হয়েছিল। এবারে এটাকে আমি খুব সুন্দর করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিব। সঙ্গে একটা মেয়োনিজ দিয়েছিলাম। মেয়োনিজের রেসিপিটা না হয় অন্য আরেকদিন শেয়ার করা যাবে। বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট একটা আইটেম। সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। এভাবে লুচি আর চিকেন চাপ খেতে অনেক মজা হয়।